এই পর্যায়ে আমরা দেখব কেস, Change Case, অর্থাৎ বিভিন্ন ফন্টের কিভাবে এগুলোকে জাস্ট ওয়ান ক্লিক করে ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং সেন্টেন্স কেসেস করে ফেলা যায়। তো এর জন্য আমরা কিছু র্যান্ডম লেখা ক্রিয়েট করে নিয়ে আসি, জেনারেট করে। আমরা এখানে বেশ কিছু লেখাজোখা আপনি দেখতে পাচ্ছেন যেগুলো বিভিন্ন মিশ্রিত, কোনোটা বড় হাতের ছোট হাতের অনেকগুলো। তো এতগুলো লেখা লিখে ফেলার পরে আপনাকে যদি বলা হয় যে এই লেখাগুলোকে সবগুলোকে আপনার ক্যাপিটাল লেটার করে ফেলতে হবে, তখন আপনি কি করবেন? জাস্ট কন্ট্রোল এ সিলেক্ট করে একটু উপরে আসলে দেখতে পাবেন Change Case, অর্থাৎ কেস চেঞ্জ করতে চাচ্ছেন। আপনি একটু খেয়াল করলে দেখবেন এখানে upper case, lower case, sentence case এরকম করে আছে। যখন সেন্টেন্স কেস হচ্ছে তখন আসলে বড় হাতের অক্ষর প্রথমটা, আর লোয়ার কেস হলে সবগুলো ছোট হাতের দেখাচ্ছে। আপার কেস মানে সব বড় হাতের, ক্যাপিটাল ইচ ওয়ার্ড মানে হচ্ছে যে প্রত্যেকটা শব্দের শুরুতে বড় হাতের অক্ষর হবে। তো আমরা এটা পরীক্ষা করে দেখি। প্রথমে আপার কেস দিয়ে যদি দেখি, দেখতে পাচ্ছি প্রতিটা অক্ষর আসলে বড় হাতের হয়ে গেছে। যদি বলেছে না এভাবে হচ্ছে না, আপনাকে প্রতিটা অক্ষরকে অবশ্যই ছোট হাতের করে নিতে হবে, তাহলে আপনি লোয়ার কেসে ক্লিক করেন, তাহলে দেখেন প্রতিটা শব্দই প্রতিটা লেটার আসলে ছোট হাতের হয়ে গেছে। এবার আমি যদি সেন্টেন্স কেস দেই তাহলে দেখতে পাচ্ছেন শুধুমাত্র প্রতিটা সেন্টেন্সের শুরুর প্রথম অক্ষরটা বড় হাতের, এই যে এখানে ডাব্লিউ, তারপরে হচ্ছে ডটের পরে ওয়াই, এভাবে করে প্রতিটা সেন্টেন্সের প্রথম অক্ষরটাই আসলে বড় হাতের হতে দেখা যাচ্ছে। এবার আমি যদি ক্যাপিটাল ইচ ওয়ার্ড দেই তাহলে কি দেখা যায়, প্রতিটা শব্দের শুরুর প্রথম অক্ষরটাই বড় হাতের হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো এভাবে করে আপনি আসলে পরীক্ষা করে বা এক্সপ্লোর করে দেখবেন। ঠিক আছে, এইভাবে করে প্রতিটাই যে টগল কেজ আছে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা শব্দের শুরুর অক্ষরটাকে ছোট হাতের করা, যদিও আমরা জানি না যে এটা আসলে কোথায় ব্যবহার করে। ওকে, আপনারা এক্সপ্লোর করে দেখবেন কোথায় ব্যবহার করতে পারে। তো যাই হোক, এটাকে আমরা সঠিক ব্যবহার কিভাবে করতে পারি? ধরুন কোম্পানি নেম অথবা ইনস্টিটিউট নেম, যেমন আমি যদি লিখি হিয়াকু বনানী ডিগ্রি কলেজ, এভাবে যদি লিখি তাহলে সবগুলো ছোট হাতের হয়ে গেছে। এখন আমাকে যদি বলা হয় যে বড় হাতের করার জন্য, আমি যেটা করে থাকি, ক্যাপস লক নামক একটি বাটন আছে, ক্যাপস লকটা অন করে যদি লিখেন তাহলে ক্যাপস লক মিন হচ্ছে ক্যাপিটাল লেটার। ঠিক আছে, আমি যদি ক্যাপস লকটি অন করি তাহলে প্রতিটা অক্ষর আসলে বড় হাতের হতে দেখা যাচ্ছে।
ঠিক আছে? তো আমাদের যদি এই বিষয়টি মনে না থাকে, হ্যাঁ, যে ক্যাপস লক অন করে কাজটা করতে হবে, এটা যদি মনে না থাকে তাহলে আমরা কি করব? অথবা বড় হাতে লিখে ফেলছেন কিন্তু যদি বলা হচ্ছে প্রতিটা অক্ষরের মানে সেন্টেন্স কেস করার জন্য আর কি, প্রতিটা শব্দের শুরুতে শুধু বড় হাতের হবে, তখন সেই ক্ষেত্রে আপনি ক্যাপিটাল ইচ ওয়ার্ড দিতে পারেন। যদি বলা হয় না প্রত্যেকটাকে বড় হাতের করতে হবে, তাহলে আপনি আপার কেস দিয়ে নিতে পারেন। তো এর দ্বারা তাহলে আমরা কি বুঝলাম? এর দ্বারা বুঝলাম হচ্ছে যে আমরা জাস্ট আমাদের কাজটা শুরু করব, কেমন ডিজাইন হবে, কোন হাতের হবে, ছোট হাতের বড় হাতের, সেই বিষয়টাকে আমরা জাস্ট আর খেয়াল করব না। এই ফরম্যাটিংটা আমরা পরে খুব ইজিলি জাস্ট ওয়ান ক্লিকে করে নিব।